আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকের ভিডিওটি কিন্তু পরিমিত ব্যবধান আর বিভেদাঙ্ক নিয়ে শেষ। এরপরে এই অধ্যায় থেকে আর ভিডিও আপলোড দিব না, এখন পরের অধ্যায়ে আমি চলে যাব। পরবর্তী অঙ্কগুলো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকবে এবং আমাদের চ্যানেলের নামে ফেসবুক গ্রুপটা রয়েছে। এখন এখানে দেয়া রয়েছে নিম্নের উপাত্ত হতে পরিমিত ব্যবধান ও বিভেদাঙ্ক নির্ণয় করো। শ্রেণী ব্যবধান দেয়া রয়েছে, শ্রেণী ব্যবধানের যে মানগুলো রয়েছে আমি সেটা শুধু বসিয়েছি, আর কোনো কিছুই করে নিইনি। এই এতটুকু অঙ্ক করে রেখেছি জাস্ট ভিডিওটা যাতে একটু ছোট হয়ে আসে। এখন গণসংখ্যাটা বসিয়েছি। প্রথম কাজ হচ্ছে আমাদের কত গণসংখ্যা সেটা বের করে ফেলা। তো আমরা যোগ করে ফেলি গণসংখ্যাটা, 5 7, এরপরে কত 8 6 4 সমান আসছে আমাদের গণসংখ্যা কত 30। পেয়ে গেলাম 30 গণসংখ্যা। আর একটা কাজ, আমরা এখানে সামেশন এফ এক্স দিয়ে দিলাম, এরপর সামেশন এফ এক্স স্কয়ার সমান। এখন আমরা শ্রেণী ব্যবধান পেয়েছি, গণসংখ্যা পেয়েছি, এখন মধ্যমান বের করে ফেলতে হবে। মধ্যমানটা কিভাবে বের করে, এই শ্রেণী এই শ্রেণী যোগ করে, এই শ্রেণী এই শ্রেণী যোগ করে 2 দিয়ে ভাগ করে, 10 আর 20 যোগ করলে হচ্ছে আমাদের 30, 30টা যদি 2 দিয়ে ভাগ করে আসছে কত 15। আর আমাদের ব্যবধান কত এখানে 10, তো আমি 15-র পরে বসিয়ে দিলাম 25, 25-এর পরে 35, 35-এর পরে দিয়ে দিলাম 45, এটার ব্যবধান মাঝখানে কত 50। মধ্যমানটা বের করে ফেলেছি। এখন কাজ আমাদের এফ এক্স, এফ এক্স আমরা বের করি এফ আর এক্স গুণ করে। 15 যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে আমাদের কত আসছে 75। এরপরে 25-এ আমরা 7 দিয়ে গুণ করব, 25 গুণ 7 আসছে 175। পরের অঙ্ক কত, 35-টা 8 দিয়ে গুণ করব, 35 গুণ 8 সমান আসছে 280। এরপরে কত, 45টা 6 দিয়ে গুণ করব, 45 গুণ 6 আসছে কত 270। এরপরে 50-এ যদি আমরা 4 দিয়ে গুণ করি কত আসতেছে 200। মান বের করে ফেলবো, তার জন্য আমাদের এই সারণীটা কিন্তু টোটাল যোগ করে ফেলতে হবে। প্রথমে কত আমাদের 75, তো 75 বসিয়ে দিলাম, 75 যোগ 100, 175 যোগ 280 যোগ 270, এরপরে কত 200। সরি, এখানে একটা ভুল করে ফেলছি, এটা হচ্ছে 45-এর পরে হবে আমাদের কত 55, যে কারণে এখানে মানটা কিন্তু ভুল এসেছে। 55-র সাথে আমরা 4 দিয়ে গুণ করব, 55 গুণ 4 সমান আসছে আমাদের কত 220। এখন আমরা এখানে যোগ করার সময় 220 বসিয়ে দেব। 75 এরপরে যোগ 175 যোগ 200 80, এরপরে কত আসছে 270 যোগ 220 সমান আসছে 1020। 1020, এটার সাথে ভুল হয়ে গিয়েছিল, 45-এর ব্যবধান 55 হবে, আমি এখানে 50 করে ফেলেছি। এখন যাই হোক এফ এক্স এর মানটা বের করে ফেলেছি। এখন বের করতে হবে F X square. F X square মানটা আমরা কিভাবে বের করি? 75-এ এক্স এর ঘর কোনটা 15, এটা দিয়ে গুণ করব, 75 গুণ 15 আসছে 1125, 1125। এরপরে কত 175-এ আমরা গুণ করব 25 দিয়ে, 175 গুণ 25 সমান আসছে আমাদের 4375। পরে 280-রে 35 দিয়ে গুণ করব, 280 গুণ 35, এই শ্রেণীর সোজা 35 সেজন্য দিয়েছি। এখন 9800, পরে 270, 270 আর 45, 270 গুণ 45 সমান 12150। পরবর্তীতে 220 গুণ 55, 220 গুণ 55 কত আসছে 12100। এখন টোটালটারে আমরা যোগ করব, তো এখানে 12100 যোগটা দিয়ে দিই, পরে আসছে 12150, 12150 যোগ 9800, 9800 যোগ 4375, 4375 যোগ 1125 সমান করলে আসছে, এখানে যেহেতু জায়গা ধরছে না আমি এখানে লিখে দিই 39550। এটা আমরা পেয়েছি এফ এক্স স্কোয়ারের মান। তাহলে আমাদের সূত্রের জন্য যে মানগুলো দরকার সেটা কিন্তু আমরা এই সারণী থেকে বের করে ফেলেছি। এখন আমাদের প্রথম কাজ এখানে দেখতে হবে পরিমিত ব্যবধান আর বিবিধাঙ্ক বের করতে বলছে। পরিমিত ব্যবধান করলে আমরা কিন্তু এখান থেকে সরাসরি পরিমিত ব্যবধান বলে মানগুলো বসিয়ে অঙ্কটা করে ফেলতাম। যেহেতু আমাদের বিভেদাঙ্ক বের করতে বলছে এজন্য আমাদের গড়ের মানটা বের করে ফেলতে হবে। গড়ের সূত্র কি জানি? বার এফ এক্স ভাগ এন। তো বার এফ এক্স কত বের করেছি? 1020 ভাগ এন কত? এন হচ্ছে 30 সমান আমরা যদি 1020 রে 30 দিয়ে ভাগ করি, 1020 ভাগ 30 সমান আসছে কত? 34। তো আমরা গড়ের মান পেলাম 34। এখন কিন্তু পরিমিত ব্যবধানের যে সূত্রটা বসিয়েছি এর মানগুলো বসিয়ে দিব।
তো মানগুলো বসানোর জন্য আমরা একটু সমান সমান এখানে দিই, আর বর্গমূলের চিহ্ন যেটা দিয়ে দিলাম এপাশে। এখন আমাদের প্রথমে কি বলছে? F X square. F X square কত? এই যে এটা 39,550। প্রথমে বসিয়ে দিলাম 39,550 ভাগ এন কত বলছে? এন আমরা বের করছি 30, এন বের করছি 30, এ কারণে এখানে বসিয়ে দিব 30 মাইনাস এখানে কত বের করতে বলছে? Summation F X. Summation F X কত পেয়েছি? 1020, বসিয়ে দিলাম 1020 ভাগ এন, এন তো আমরা 30 জানি। এখন সূত্রে কি বলছে? টোটালটার স্কোয়ার, তো আমরা টোটালটা এমন করে দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, বর্গমূলটা আরেকটু টেনে দিলাম। এপাশের কাজ কিন্তু আমাদের শেষ। এখন আমরা এটা পৃষ্ঠাটা উল্টিয়ে নিব। 39,550 30 দিয়ে ভাগ করব, তাহলে 39,550 ভাগ কত আমাদের? ভাগ হচ্ছে 30, সমান বের হয়েছে 1318.33, সমান সমান বর্গমূলের চিহ্ন সেভাবে বসিয়ে দিলাম 1318.333 মাইনাস মাইনাস দিয়ে দিলাম। এখন 1020 রে আমরা 30 দিয়ে আগে ভাগ করে নিব। 1020 ভাগ কত? 30 সমান কত এসেছে? 34। এখন 34 রে আমরা একটু স্কোয়ার করে দিব। এটা আমরা কাট করে নিই। 34-এর স্কোয়ার করলে আসছে আমাদের কত? 1155। এটা আমাদের বের হয়েছে 1156। এখন আমরা 1156 পেয়েছি, এটা আবার একটু সোজা করে নিই। এখন আমরা এটার সাথে এটা বিয়োগ করে দিব। প্রথমে বের হয়েছে 1318.333 মাইনাস কত? 1156। 1156 সমান আসছে 162.333। এখন 162.33 রে আমরা বর্গমূল করব। এটারে বর্গমূল করার জন্য প্রথমে বর্গমূল দিলাম, এখন দেবে 162.333 সমান আসছে কত আমাদের? 12.740 সমান সমান 12.740 সমান সমান দিব 12.74 প্রায়। এটাই কিন্তু আমাদের পরিমিত ব্যবধান। এখন আমরা পরিমিত ব্যবধান বের করে ফেলেছি, আমাদের বাকি রয়েছে কোনটা? বিভেদাঙ্ক। নির্ণয় বিভেধাঙ্ক।
বিভেদাঙ্ক নির্ণয়ের সূত্রটা কি জানি? এস ডি ভাগ বার এক্স গুণ 100, মানে এস ডি সমান আমরা সূত্র কি জানি? পরিমিত ব্যবধান। আর পরিমিত ব্যবধান কি বের করেছি? 12.74। তাহলে আমরা সমান সমান দিয়ে দিব 12.74, সরি 75 হয়ে গিয়েছে, কেটে দিই, 12.74 ভাগ বার এক্স, বার এক্স কোনটা বের করেছি? এই যে এপাশে পৃষ্ঠা বার এক্স বের করেছি 34। এখন আমাদের বার এক্সে বসিয়ে দিতে হবে 34, 34 গুণ সূত্রের 100, 100 বসে যাবে 12.74, 12.74 গুণ 100, এটারে গুণ করে নিব, তাহলে আমাদের আসছে 1274 ভাগ 34 সমান সমান, এটারে যদি আমরা 34 দিয়ে ভাগ কত দিব? 34, বের হচ্ছে 37.470 সমান সমান দিব 37.47%। বিভেদাঙ্কের বেলায় কিন্তু পার্সেন্ট হবে, পার্সেন্ট দিয়ে দিব প্রায়। তাহলে আমরা এটা পেলাম বিভেদাঙ্ক, আর আগেরটা পেলাম কত? পরিমিত ব্যবধান। সূত্রের জন্য আমরা এভাবে লিখে দেবো অতএব নির্ণয় পরিমিত ব্যবধান এত, আর এরপরে লিখব অতএব নির্ণয় বিভেদাঙ্ক সমান 37.74। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। এটা বুঝতে আর কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে আরও ভিডিও পেতে হলে। সাথে সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে, যাতে পরবর্তী নিয়মের অঙ্কগুলো তোমরা সহজে ফেসবুকে পেয়ে যাও, এবং ভিডিওগুলো শেয়ার করবে তোমার বন্ধুদের সাথে। সামনে যেহেতু পরীক্ষা, তাহলে সবাই কিন্তু উপকৃত হবে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটিতে কিন্তু লাইক দিতে ভুলবে না।